দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কুষ্টিয়ার খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এই স্বাস্থ্য কমপ্লেক্স আমরা দেখেছি যে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের আজকে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে এখানে কর্মবিরতি আয়োজন করা হয়েছে। তো কর্মবিরতি আসলে কি উপলক্ষে তারা এই কর্মবিরতির আয়োজন করেছে সে বিস্তারিত আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে কি কি দাবিতে তারা আজকের এই কর্মবিরতি করেছে। আমরা বিস্তারিত তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
ধন্যবাদ আমার সাংবাদিক ভাই ও ধন্যবাদ আমার সাংবাদিক ভাই ও সাথীগণকে আমার শুভেচ্ছা রইল। আমাদের দীর্ঘদিনের প্রাণের দাবি দশম গ্রেড, এই দশম গ্রেড বাস্তবায়নের জন্য আপনাদের মাধ্যম দিয়ে কর্তৃপক্ষকে আমরা জানাতে সক্ষম হতে চাই যে আমরা কেন দশম গ্রেড পাবো না। আমরা অবশ্যই দশম গ্রেড পাওয়ার যোগ্য। আমরা এসএসসি পাশ করার পরে আমরা 3 বছরের ডিপ্লোমা করেছি, এখন সেটাকে উন্নতি করে 4 বছর করা হয়েছে। সে 4 বছরের এই কোর্স করার পরেও আমাদের অনেকে এটা পেয়েছে, কিন্তু আমরা পাচ্ছি না। আমরা নাম করছি না, নাম করলে তাদেরকে ছোট করা হবে, কিন্তু আমরা সেটা চাচ্ছি না। তারাও প্রজাতন্ত্রের কর্মচারী, আমরাও প্রজাতন্ত্রের কর্মচারী। এই প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আপনাদের মাধ্যম দিয়ে আমরা জনসেবা দিয়ে যাচ্ছি। এই জনসেবা আমরা দিয়া যাতে আমাদের আরও উন্নতি হয়, সেই জন্য আমাদের দশম গ্রেড দেওয়ার জন্য কর্তৃপক্ষকে সবিনয় অনুরোধ করব আপনাদের মাধ্যম দিয়ে। ধন্যবাদ আপনাদের সকলকে।
ধন্যবাদ। আমার বড় ভাই যৌক্তিক কিছু কথা বলেছেন। আজকে আমরা সবাই এখানে কর্মবিরতির জন্য দাঁড়িয়েছি। 3 ডিসেম্বর আজকে আমাদের 8টা থেকে 12টা পর্যন্ত কর্মবিরতি পালন করছি। কিসের জন্য করছি? আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য, মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টের দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে। আশা করি আমাদের আরও এই বাস্তবায়ন যদি না করে, দশম গ্রেড বাস্তবায়ন না করে, আগামী দিনে ঠিক এইভাবে ফার্মাসিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট সকল মিলে কঠোর কমপ্লিট শাটডাউনে যাব। ধন্যবাদ।
এই ভাই, আপনি আসেন, আপনি বলবেন যে খোকসা হাসপাতাল, আমরা খোকসা
আমরা এই জন্য দুঃখ প্রকাশ করছি, সার্ভিস অফের জন্য দুঃখ প্রকাশ করছি, একটু বলেন। হ্যাঁ,
হ্যাঁ, পালন করতেছি।
ধন্যবাদ। আমরা মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট যে কর্মবিরতি দিছি খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কুষ্টিয়া থেকে, আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিচ্ছি যে আমরা চাকরিতে প্রবেশ করছি প্রায় এক একজনের 30 বছর 40 বছর, তখন থেকে বলা হচ্ছে যে এটা যৌক্তিক দাবি এবং এটা মেনে নেওয়া হবে, কিন্তু দীর্ঘসূত্রিতা করে আজ পর্যন্ত এটা বাস্তবায়ন করা হয়নি। আমরা তাই কর্মবিরতি দিচ্ছি। আজকে আমাদের অর্ধ দিবস কর্মবিরতি চলছে, আগামীতে আমাদের পূর্ণ দিবস কর্মবিরতি চলবে এবং আমাদের দাবি সরকার অতি দ্রুত মেনে নেবে এই আশাবাদ ব্যক্ত করছি এবং আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকবো এবং যারা অপেক্ষায় আছে তাদেরকে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আজকে অর্ধ দিবস কর্ম এখন সেবা বন্ধ হচ্ছে, তবে আমরা 12টার পরে থেকে আমরা পূর্ণ সেবা দিয়ে যাব।
আপনাদের চাওয়া পাওয়া কি?
আমাদের যে দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তা করার জন্য আমরা এটা দীর্ঘদিন চেয়ে আসছি। কর্তৃপক্ষ আমাদের বারবার আশ্বাস দিয়েছে যে আপনাদের যৌক্তিক দাবি এটা অচিরেই মেনে নেওয়া হবে, কিন্তু কেন যে আজ পর্যন্ত হচ্ছে না সেটার জন্য আমরা এই কর্মবিরতি যাচ্ছি।
দশম গ্রেড আপনাদের যে দাবি, এটি না মানলে আসলে আপনারা পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
এতে কেন্দ্রীয় সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা
আপনারা এই প্রতিষ্ঠানে আছেন কতজন? আপনারা এই দশম গ্রেডে যারা এখানে দাবি করতেছেন,
এই প্রতিষ্ঠানে medical technologist, dental, pharmacist, pathology lab এবং রেডিওগ্রাফার এই মিলে আমরা 8 জন আছি কর্মরত। পোস্টটা 8টা, আমরা 8 জনই কর্মরত আছি।
খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দেখতে পাচ্ছেন দশম গ্রেডের দাবিতে এখানে আমরা দেখেছি যে কর্মবিরতি। তবে এই উপজেলার বিভিন্ন দূর দূরান্ত থেকে যে সকল অসুস্থ রোগী যারা হাসপাতালে এসেছে ডাক্তার দেখিয়ে ওষুধ নিতে, তারা যে জন দুর্ভোগে পড়েছে এ বিষয়ে আমরা বিস্তারিত সাধারণ যে ভুক্তভোগী রয়েছেন আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
কি জন্য আসছেন?
ওষুধ নিতে আইছি।
তো এখন আসার পরে কি দেখছেন এখানে?
এখানে কয়েছে 12টার পর।
12টার পর। কেন 12টার পর?
না, এটা তো করতে পারি।
ডাক্তার দেখাতে আসছি, ওষুধ লেখেছে কিন্তু ওষুধ দিচ্ছে না, বলছে 12টার পর। কর্মবিরতি চলছে বলে সেই কারণে দিচ্ছে না।
কর্মবিরতি চলছে।
জি জি, অসুবিধা তো হচ্ছে। আমি এই যে কত সময় দাঁড়িয়ে আছি এখানে, কিন্তু কোনো ওষুধ দিচ্ছে না।
এখানে 9টা 9:30টায় এসে দেখি যে এরা কর্মবিরতি পালন করছে। এদের দশম গ্রেড নাকি বাস্তবায়ন করার জন্য এরা এখানে সাইনবোর্ড টানায় কর্মবিরতি পালন করছে। এখানে অসংখ্য রোগী, যাদের কারোর মাথা ব্যথা, কারোর মাথা ফেটে গেছে, কারোর দাঁতের ব্যথা, কারোর পায়ে ব্যথা, পা ভেঙে গেছে, জ্বর, ঠান্ডা, এইসব জনিত কারণে অনেক দীর্ঘ লাইন এখানে, ওষুধ নাই, কেউ ওষুধ দিচ্ছে না। এটা কর্মবিরতি পালন করলে এখানে কেন? এরা যাবে ঢাকা শহরে, ঢাকায় যা প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে তারা দীর্ঘ সময় ধরে আন্দোলন করুক। এখানে হাসপাতালে এসে আন্দোলন করা এটা সঠিক না। তো যাই হোক, আমরা খুবই কষ্ট পাচ্ছি এই ওষুধ না দেওয়ার কারণে। আপনারা আমাদের এই কষ্টের কথাগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে যাতে পড়ে সেটা দেখানো আপনাদের কর্তব্য এবং আমাদের এই কষ্টগুলো লাঘব হয় সেজন্য আমাদের এই কষ্টের কথাগুলো আপনারা
খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে Mohammad Hafizul Islam Bokul, BTB news, Khoksa, Kushtia.